হ্যালো এভরিওয়ান, তো পুজোও চলে গেল, বেশ অনেকগুলো দিনই হয়ে গেছে, কিন্তু একটু ব্যস্ততার কারণে কোনো ভিডিওই আমি পোস্ট করতে পারিনি। আসলে এডিট করার সময়টাই করে উঠতে পারছিলাম না। তো যাই হোক, এটা ছিল ষষ্ঠীর দিন। এই দিন আমি, মা, দিদিভাই, মৌ, তিতলি আর আমাদের রিকু পিকু আমরা গিয়েছিলাম ঠাকুর দেখার জন্য। আসলে বাউরিয়াতে ঠাকুরগুলো, প্যান্ডেলগুলো সত্যি খুব ভালো হয়, তাই আমরা ভাবলাম যে ষষ্ঠীর দিনে গেলে হয়তো একটু ভিড়টা কম হবে, কিন্তু আমাদের ধারণাটা একটু ভুলই ছিল, কারণ ওই দিনটাও খুবই ভিড় ছিল আর অনেকটা দূরেই কিন্তু গাড়ি দাঁড় করিয়ে দিচ্ছিল। তো হেঁটে হেঁটে আমরা বেশি ঠাকুর দেখতেও পারলাম না বাচ্চাদের নিয়ে। আর ঢোকার সময় দেখো এই লাইটিংগুলো আর এগুলো দেখে পুকু কেমন ভয় পাচ্ছিল। তো প্রথমেই চলে এসেছিলাম আমরা ঝাউতলা খেয়ে, আমি ক্লাবের নাম মনে করতে পারছি না তাই বলতে পারলাম না। তো ওখানে ঠাকুরটা দেখতে, আর প্যান্ডেলটা ওখানে প্রত্যেক বছর খুব খুব সুন্দর হয়, এবছরও খুবই সুন্দর হয়েছিল, ঠাকুরটাও খুবই সুন্দর হয়েছিল। তো প্রথমেই আমরা চলে গিয়েছিলাম ওখানে। তো ওখানে ঠাকুর দেখার পরে এরপর আমরা চলে গেলাম যুবগোষ্ঠীতে। মানে যুবগোষ্ঠীও এখানে খুব ভালো প্যান্ডেল এবং ঠাকুর দুটোই হয়। এখানেও সেম প্রবলেম, মানে অনেকটা দূরে টোটো দাঁড় করিয়ে দিয়েছিল, হেঁটে হেঁটে আসতে আমাদের অনেকটা অসুবিধে হচ্ছিলো, আর মা তো আসতেই পারলো না। যাই হোক, এখানে প্যান্ডেলটাও অসাধারণ হয়েছিল, আর ভিতরের কাজগুলো এত সুন্দর ছিল, হয়তো ফোনে সেভাবে বোঝাতে পারছি না। আর প্যান্ডেলের ভেতরেও অনেক লোক ছিল, মানে ভালোই ভিড় ছিল। তো এই যে হলো ঠাকুরটা, ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। আর আমি একটু আস্তে কথা বলছি, আশা করি সবাই শুনতে পাচ্ছ বা বুঝতে পারছো। আসলে পুকুবাবু ঘুমোচ্ছে, তাই আমি জোরে কথা বলতে পারছি না। তো প্লিজ সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আর কেমন লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিও। আর বাইরে হচ্ছিলো ফাংশন বাচ্চাদের, তো ওখানে একটু দাঁড়িয়েছিলাম। আর তারপর আসার সময় এত খারাপ পরিস্থিতির মধ্যে পড়তে হলো, মানে কি বলবো, রেলগেট যে পড়েছে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট ওইভাবে আমাদের টোটোয় বসে থাকতে হয়েছে। আর বাচ্চাদের খিদেও পেয়েছে, রাত হয়েছে, খুব অসুবিধে হচ্ছিলো। তো যাই হোক, আমরা আর কোনো ঠাকুর না দেখেই সোজা পাঁচলায় চলে এলাম। আর এটা হলো পাঁচলা নেতাজি সংঘ ক্লাব। এখানে এবছর থিম হয়েছিল ভিক্টোরিয়া, খুব সুন্দর হয়েছিল আর প্রচুর বড় প্যান্ডেলটা হয়েছিল। আর এখানে বরমশাইও চলে এসেছিলো আর পাপাইদাও চলে এসেছিলো। তো এখানে এসে ওদের সাথে দেখা করে নিলাম। আর এই যে দেখো ঠাকুরটা, ঠাকুরটাও খুব খুব সুন্দর হয়েছিল। পুকু এখানে জানতো না যে ওর পাপা এখানে এসেছে, তো পাপা ওর পিছনে চুপ করে দাঁড়িয়েছিল আর পিছনে ঘুরে দেখেনি ওর বাবা। ব্যাস বাবা আর কাউকে তো চেনেই না, আমাকে তো একদমই চেনে। যাই হোক, আমার সাথে কোনো কথাই নেই, যেন মুখটা ঘুরিয়ে নিল। প্যান্ডেলের পেছনে ছিল একটা মেলা, ছোট একটা মেলা হচ্ছিল। তারপর আমরা ওখানে গেলাম, গিয়ে কিছুটা সময় মেলাতে ঘুরলাম। তো তারপরে আমরা চলে এলাম বাড়ি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আশা করি সবার ভালো লাগবে। কোনো পুজোর ভিডিও আমি পোস্ট করতে, এডিট করতে পারিনি বলে একটু দেরি হয়ে গেল, তাই আজকে ষষ্ঠীর ভিডিওটা পোস্ট করলাম। কালকে সপ্তমী এবং অষ্টমী এবং নবমীর ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করে দেবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।